ভালো আছে?
আছে ভালো, মানে যার কাছেই থাক, আমার খালি একটু দেখতে পারলি।
এই এই করে ডাকবেন।
আমি তো ভাবতাম কি যে মনে হয় আমার কাছে বেশি আসবি না, এমন ধরা ধরেছে আঠা। আসি মা কটা ভেন্ডি নিয়ে এসে আর কটা। দাদা ভাই দিদি ভাই চলে আইসি মাঠে। আজকে মাঠে আইসি, যে সবজি পাবো সেই সবজিই তুলবো, তোমরা দেখতে থাকো। এই দেখো, এইগুলো হচ্ছে বাদাম গাছ। এই দেখো, দেখি একটা বাদাম তুলে দেখি, দেখি হয়েছে নাকি। এই দেখো, এই যে কেবল আসছে বাদাম। এই দেখো কি সুন্দর বাদাম হয়েছে। এই দেখো, দেখেছ?
কি শক্ত
হুম, তোরা খাবি বাদাম? নে, নিয়ে যা। সেদিনকে দেখা গেছে কতটুক কতটুক তিল গাছ, কত বড় বড় হয়ে গেছে, আর তিলের ফুল এসে গেছে। এই দেখো ভেন্ডি গাছ, এই দেখো, এই দেখো কত সুন্দর ভেন্ডি হয়েছে। তা আজকে বাজারে নিয়ে গেছে সকালবেলা ছিঁড়ে। এই দেখো, আমরাই কচি কচি ভেন্ডিগুলো নেব। এই যে এরম এরম ভেন্ডিগুলো নেবো আমরা, ছোট ছোট ভেন্ডি, এইগুলো খাতেই ভালো লাগে।
জানো।
সকালবেলা তুলে নিয়ে গেছে তো। এই দেখো, এই দেখো আমার কত পার্টনার চলে আইছে ভেন্ডি ছিঁড়তে। অত বড় তা ছিঁড়িস না দাদা, ছোট ছোট তা ছিঁড়ে। এই দেখ, এসো না, এরম এরম তা ছিঁড়বি।
এই যে
ও তো বড় হয়ে গেছে, ও খাওয়া যাবে না নেই।
আমার দেখ
কচি একবারে এটা না?
না না, এরমটাই তো খাতেই হয়। এই যে এরমটা, এইরকম ভেন্ডি মিষ্টি মিষ্টি লাগে।
দিদা অনেকগুলো হয়েছে এদিকে।
না দাদা, দাদা ভাই দিদি ভাই, এই দেখো কি সুন্দর একটা কুমড়ো হয়েছে তিলির জমিতে। এই দেখো, এই দেখো,
কি আবার কামড়ে দিয়েছে নাকি এখানে?
হ্যাঁ এই যে কিছু যেন খাইছে।
এই দেখো ভিতরে কত হয়েছে।
না গুলি তো পাইনি, ও যে ওই পাই রয়েছে।
দিদা আই দেখো এইখানে কটা হয়েছে, এই উচ্চাটা দেখো।
এই তো, এই দেখো, এই যে, এই যে কাকড়, এই দেখো, এই একটা, এই দেখো কি সুন্দর সুন্দর উস্তে হয়েছে, গোল গোল উস্তে। এইসব উস্তে দিয়েই তো খাতি হয়, যা রান্না করবে উস্তে দিয়ে তাই ভালো লাগে। আর কটা লঙ্কা ছেড়বো, লঙ্কা ছিঁড়ে বাড়ি চলে যাবো। বাড়ি যাইয়ে দেখি দেখি রান্না করি, তারপরে বলবো।
প্রত্যেকটা গাছে, কোনো একটা গাছে বাকি নাই অতি। ডাক পাখি।
কি ঝিঙে এনেছো নাকি?
হ্যাঁ, ঝিঙে আনছি কিন্তু। এই দেখো কি কি আনছি,
বাবা তো অনেক
এই দেখো
আমরা কানাই বলে দুই ভাই শুধু দেখি শুধু।
একটা জিনিস তুমি ক্যামেরার দিকে দারুণ তাকায় কিন্তু। ভেন্ডি তো ভালো লাগে বেশি।
মিষ্টি মিষ্টি লাগে। আজকে আমার কটা পার্টনার ছিল আমার সাথে, আমার কটা পার্টনার ছিল,
কে ভেন্ডি তোলার জন্য তাই নাকি? নিয়ে
আমার পার্টনার কটাও আমার কটা ছিঁড়িয়ে দিয়েছে।
তো তো ভালো তো, তুমি যে এনে পাও যাও, তুমি সেই এনে তুমি পার্টনার পেয়ে যাও।
হয়, আমার পাঁচ বছর কি দৌড় দৌড়চ্ছে। তোমরা তো দেখলে মাঠেতে কত রকমের সবজি ছিঁড়ে নিয়ে আসলাম। তা সব সবজি তো আর রানবো না, আজকে শুধু এই ভেন্ডি ভাজা করবো, কচি কচি ভেন্ডি, এই ভেন্ডি ভাজা করবো। তা তোমরা তো ভেন্ডি ভাজা অনেকই খাইছো, তা আজকে আমি কি করে ভেন্ডি ভাজি তোমরা দেখতে থাকো।
বাবা
কচি কচি ভেন্ডি না,
এরকম ছোট ছোট করে কাটবো।
তেলের উপর দিয়ে দেবো কটা জিরে, এইবার দেবো রসুন কুচি আর কটা আদা কুচি, এইবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ বেশি ভাজবো না, একটু ভাজিছি। এইবার দিয়ে দেবো লঙ্কা, কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো।
ছোট চামচের এক চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ দেবো, এক চামচ ধনের গুঁড়ি দিয়ে দেবো। মশলাটা একটু বাজিয়ে নিলাম, এখানে ভেন্ডি দিয়ে দেবো।
ঘুম পাইছে ওই জন্য নিয়ে গেছে মা আমাকে।
ভেন্ডিটা একটু বাজিয়ে নিলাম, এর মধ্যে এখানে কটা কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো, আর দিয়ে দেবো কটা টমেটো। দেখলে তো রান্নাটা কত সহজ। এইরকম রান্না করে খাইয়ে দেখবা কি আর স্বাদ লাগবে। এই ভেন্ডি ভাজাতেই এক থাল ভাত খাওয়া হয়ে যাবে।
অনেক বেলা হয়ে গেছে আজকে।
ভেন্ডি ভাজা হয়ে গেছে, এখানে নামাই দেবো। দাদা ভাই, দিদি ভাই, তোমরা তো বাড়িতেও তো ভেন্ডি ভাজা খাও, তা আমার মতন এরকম ভেন্ডি ভাজা করে একবার খাইয়ে আমারও জানাবা। আমাকে তো ভাত হয় নাই, তোমাকে আর খাইয়ে দেখাতে পারলাম না, তোমরা খাইয়ে আমারও জানাবা।